এইমাত্র এইমাত্র কাহারোল মহিষের হাট থেকে এই বাচ্চা জোড়া বিক্রি হলো। এই এই জোড়া এইমাত্র বিক্রি হলো। এই যে লেখালেখি চলতেছে। কত ভাইজান, কত? দুই লক্ষ ষোলো হাজার। দুই লক্ষ ষোলো হাজার, দুই লক্ষ ষোলো হাজার টাকা দিয়ে নিয়েছে এই জোড়া। বলদ সম্ভবত আরিয়া, আরিয়া। তবে স্বাস্থ্য খুব ভালো, স্বাস্থ্য খুবই ভালো, সুন্দর, একদম নাদুস নাদুস, গায়ে মাংস আছে। দুই লক্ষ ষোলো হাজার টাকা দিয়ে এইমাত্র এইমাত্র এই যে লেখালেখি চলছে। এইখানে এক টেবিলে শুধুমাত্র লেখালেখি হয় kaharol mohisher hat। আজকে জানুয়ারি মাসের সাত তারিখ, সাতই জানুয়ারি শনিবার। kaharol mohisher hat সপ্তাহে একদিন, শুধু শনিবার, শুধু শনিবার এই হাট হয়, সপ্তাহে একদিন। দামও খুব ভালো হয়েছে, খুব বেশি মনে হচ্ছে না, দুই লক্ষ ষোলো হাজার সাশ্রয়ী দামে পেয়েছেন। মহিষ নিয়েছেন যিনি, লালন পালন করবেন। ভাইজান এই লালন পালন করবেন। আরো আগে মহিষ আপনার ছিল, অভিজ্ঞতা আছে মহিষ লালন পালনের?
এই যে পুষবে, এ পুষবে, ইনি পুষবে।
ভাইজান আপনি নিলেন?
হ্যাঁ, ওর আগে আর পুষতো পুষতো পুষতো।
আপনি কি মহিষ আগে পুষতেন? তো মহিষ লালন পালন কি গরুর চেয়ে সহজ না কঠিন? সহজ।
মাটি খায় নাকি না?
লালন পালনের জন্য নিয়েছেন দুই লক্ষ ষোলো হাজার। আপনি মন্তব্য করতে পারেন, দর্শক যারা এই ভিডিও দেখছেন মন্তব্য করতে পারেন, জানাতে পারেন দাম আপনার হিসাবে কি কম হলো না বেশি হলো। দুই লক্ষ ষোলো হাজার, সুন্দর লালন পালন উপযোগী মহিষ লালন পালন। আমি বরাবরই বলি যে গরুর চাইতে অনেক সহজ, কারণ এই মহিষের রোগ প্রতিরোধ ক্ষমতা গরুর চাইতে অনেক বেশি। গরুর চাইতে রোগ প্রতিরোধ ক্ষমতা যেহেতু বেশি, সেই কারণে মহিষ লালন পালনের ঝুঁকি কম, ঝুঁকিটা কম। এবং মহিষকে আপনি খাবার খাওয়ানোর সময় কিন্তু যা মোটামুটি দিবেন তাই খাবে। আর শান্ত প্রাণী মহিষ গরুর চাইতে অনেক শান্ত। দুই লক্ষ ষোলো হাজার টাকা দাম খুব বেশি হয়েছে বলে আমার মনে হয় না। আপনারা যারা এই ভিডিও দূর থেকে দেখছেন জানাতে পারেন। দুই লক্ষ ষোলো হাজার টাকার মহিষ কাহারোল হাট থেকে বিক্রি হলো। লালন পালনের একদম উপযোগী মহিষ। যদি গড় বৃদ্ধি আপনি মহিষের প্রতিদিন পাঁচশো গ্রাম ধরেন আপনি, এবং এখন যে বডি লাইফ ওয়েট আছে তার সঙ্গে যদি আপনি দুই বছর লালন পালন করেন তাহলে বডি ওয়েট হিসাব করতে পারেন এবং দুই বছর পরের দামও বের করতে পারবেন।
এই যে হস্তান্তর হলো, নিয়ে যাবেন এখন, লালন পালন করবেন কাহারোল মহিষের হাট থেকে।